এটা চাইনিজ রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর কোনো ধরনের ই খাইব না, এই যে মরিচ এই সে খাইব না। এটা পাতাকপি চিকেন, এটা গাজর, কারণ এটা রুগী মানুষে খাইব, একজনের হার্টের প্রবলেম আছে, এই লোক খায়, এই জন্য কোনো কিছু খাইব না, মরিচ বাস একটু হলুদ। আর এই টিক্কাটা রসুনের টিক্কা, তো এই জন্য আর কোনো কিছু দিতে হয় না। এটা হয়ে গেছে সুন্দরভাবে। আর আমার জন্য রান্না করলাম অন্য কিছু। এখানে আবার চিকেন মেশুই করব, চিকেন বয়েল করতেছি, সিদ্ধ কইরা তারপর মেশুই করব। তো রাইসটা হয়ে গেছে, খুবই টেস্টি কর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে সিম্পলভাবে অনেক স্বাদ হয় এইসব রাইস। এইটা আমার জন্য সুন্দর শাক নিয়ে আসছে আর লাউ নিয়ে আসছে। তো শুধু ডোগা কিনে আনছে, অনেক সুন্দর। জানি না এটা ফ্রোজেন করা যায় কি না, আমি ফ্রোজেন করার চেষ্টা করব, দেখবো, কাইটা ফ্রিজে রেখে দিও। আর এটা লাউ আনছে, বাংলাদেশের লাউ। এখানে বাংলাদেশের বাঙালি তো বাংলাদেশ থেকে বিছিয়ে আইনা বুনে না খালে খেজুর বাগানে প্রতি বছর এরা বুনে। তো এ বাসায় তো অনেক বাঙালি, এরা এগুলি নিজেরা খায়। তো কালকে এই লাউটা নিয়ে আসছে, বলছিলাম ভাইয়া শাক নাই, তখন আর কি ইগিনি নিয়ে আইসে লাউর ডুকাগিলি, শুধু ডুকাগিলি আনছে। জানি না লাউ কি ফ্রোজেন করা যায় না না যায় জানি না, তো এটাও ফ্রোজেন করা যায় না না যায় জানি না। যদি কেউ যায় না থাকেন তাহলে আমাকে জানাই দিবেন, আমি ফ্রোজেন করবো অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ার, আপনারা কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আর এদিকে আমিও ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে শীতের দিনে লাউ দিয়ে কদু দিয়ে ফার্স্ট টাইম রান্না করব, ফার্স্ট এই বছরের ফার্স্ট। তো এই জন্য কাইটে নিচে একটা আলু আর লাউ, টমেটো, দইনা পাতা, এখানে সব ধরনের মশলা। এখানে আমি গ্যাসে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ রসুন, আমি একটু রসুন কাইটেও দিই এটার সাথে।
তো এখানে দিলাম আদা, জিরা, রসুন। আমি তো আদা জিরা রসুন একসাথে ই করি, এর জন্য ইটা কালো কালো হয়ে যায় জিরার জন্য। এখানে দিয়ে দিলাম সব ধরনের মশলা, লবণও দিয়ে দিছি। আজকে চিকেনটা রান্না করব। বেশ কিছুদিন যাবার চিকেন আবার খাই না, আজকে খাইতে ইচ্ছে করলো। পানি দিয়ে দিলাম। এখানে আবার লেমন জুস বানাই নিলাম। আর এদিকে রান্না করতেছি, রান্না হয়ে গেছে। আর এটা তো বললাম, এটা ঝিনুক সিদ্ধ, এটা ঝিনুক সিদ্ধ দেখাইব, এর জন্য লেমনের আচিরটা বানাই। তো এটা এখন রেখে দিলাম, একটু কষাই না হয় উল্টা পুল্টা করে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার চিকেনটা কষাই না হয়ে আসছে। এখন লাউ দিয়ে দিব। তো আমার চিকেনটা খুব ছোটো, নয়শো গ্রামের, এর জন্য তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাব। এটার মধ্যে এমনি ই আছে, পানি উঠছে লাউটায়, তো কষানো হয়ে গেছে, এখানে পানি দিয়ে দিন। তো আমি অনেকগুলি রান্না করছি, বড় লাউটা একবারে অর্ধেক রান্না করছি, কারণ একা খাইতে ভাল লাগে না, কাউরে দিয়ে খাইলে অনেক স্বাদ লাগে।
তাই মানুষ আছে এদিকে ওদিকে, এদের জন্য কেউ যদি খায় খুশি হয় আলহামদুলিল্লাহ। হয়তো নিজের দেশে গেলে নিজে নাও দিতে পারি, এখান যখন আছে ওয়াডালা জিনিস তাই আমি দিই। হয়ে আসছে তরকারিটা আলহামদুলিল্লাহ। কাঁচামরিচ দিয়ে দিছি, কাঁচামরিচ দিবার মনে থাকে না আমার সব সময় তরকারিটার মধ্যে, কেন জানি কাঁচামরিচ এখান তো বেশি খায় না, আরবিরা তো খায় না, এর জন্য আমার মন থাকে না। ফাতায়া বীর্যে মিষ্টি জিনিসে গিলতে আমার লবণ দিতে মন থাকে না। তাই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ হয়ে আসছে, আর একটু হইব সালুনাটা। সামান্য একটু জিরা পাউডার, টমেটো, ব্যাস আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আসেন সবার দাওয়াত লোকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আর কি বলবো, সবই তো কাইটা কাইটা নিয়ে যান আপনাদের ইচ্ছা।